ভোলার কালীবাড়ি এলাকার বাসিন্দা ছাত্রলীগ নেতা সাইফুল্লাহ আরিফের মৃত্যুর ঘটনায় পুলিশের পক্ষ থেকে দেয়া তদন্ত রিপোর্ট প্রত্যাখ্যান করেছে আরিফের পরিবার। তারা এটিকে পরিকল্পিত হত্যা দাবি করে মঙ্গলবার সকালে ভোলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন। এ সময় আরিফের বাবা অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক বশিরুল্লাহ বলেন, আরিফের মৃত্যুর ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ দেখে এটিকে হত্যাকাণ্ড দাবি করলেও ১৫ দিন পার হতেই তারাই বলছেন আবার ভিন্ন কথা। তিনি বলেন, তার ছেলের হত্যাকাণ্ডের বিষয়টিকে ভিন্ন খাতে প্রভাবিত করতেই পুলিশ হত্যাকাণ্ডের বিষয়টি দুর্ঘটনা বলে তাদের তদন্ত রিপোর্ট ঘুরিয়ে দিয়েছে।
প্রথম পর্যায়ে পুলিশ হত্যাকাণ্ড বলে এই ঘটনাকে হত্যাকাণ্ড বলেও এখন ঘটনার 15 দিন পরে দুর্ঘটনা বলে এই ঘটনাটিকে তদন্ত রিপোর্ট প্রকাশ করে। আমরা পরিবারের পক্ষ থেকে এই মিথ্যা রিপোর্ট প্রত্যাখ্যান করি এবং তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
তিনি আরও বলেন, ঘটনার পরপরই তার ছেলের হাতে থাকা মোবাইল ফোনের কল লিস্ট দেখে পুলিশ কয়েকজনকে আটক করলেও দুদিন পরই তাদেরকে আবার ছেড়ে দিয়েছে। একে একে সবাইকে ছেড়ে দেওয়ার পিছনেও উপরের কোনো শক্তি কাজ করতে পারে কিংবা পুলিশ ম্যানেজ হয়ে যেতে পারে বলেও তারা ধারণা করছেন।
হত্যাকাণ্ডের পর থেকে পুলিশ আচরণবিধি আমাদের কাছে সন্দেহজনক মনে হয়, কারণ তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিকে, অনেক আসামিকে গ্রেপ্তার করলেও পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেয়। কিভাবে তাদেরকে ছেড়ে দেয়? আপনাদের কাছে, আমার সম্মানিত সাংবাদিকবৃন্দের কাছে আমার এই আবেদন। আমার মনে হয় তারা নিশ্চয়ই কোনো প্রভাবশালী ব্যক্তিত্বের হাতে বা কোনো ক্ষমতাসীন ব্যক্তিত্বের হাতে তাদেরকে প্রচারণায় অথবা তাদের সহায়তায় তারা, আমি মনে করি পুলিশ প্রশাসন তাদেরকে ছেড়ে দেয়।
শুধু তাই নয়, পুলিশের রিপোর্টে আরিফের ব্যক্তিগত জীবন সম্পর্কে ও আরিফের মৃত্যু সম্পর্কে এমন কিছু কথা বলা হয়েছে যা বাস্তবের সাথে কোনোই মিল নেই।
পুলিশ বলেছে আরিফ তার বাড়ির ছাদ থেকে পুরো দুর্ঘটনাজনিত কারণে মৃত হয়েছে। আসলে সম্ভব নয়, কারণ ছাদের সামনে বাঁশ দিয়ে প্রজেক্ট দেওয়া, ব্যারিকেড দেওয়া ছিল এবং প্রত্যেক পাড়া আলাদা করে ইটের ব্যালকনি আছে। তার সম্মুখে ছিল কারেন্টের তার এবং ডিশের লাইনের তার, অথচ কারেন্টের তার এবং ডিশের তার এবং ওই বাসটি অক্ষত অবস্থায় রয়ে গেছে। তাহলে আমার প্রশ্ন লাগে, একটা ছেলে যদি বা একটা যদি সে উপর থেকে পিছিয়ে গিয়ে পড়ে যায়, নিশ্চিত বাসটাও পড়ে যাবে, এলোমেলো হবে। এবং কারেন্টের তার অত্যন্ত পক্ষে পা বেজেও তো কারেন্টের তার অথবা সেই ডিশের লাইনটা ছিঁড়ে যেতে পারে, কিন্তু ওটি এখনো অক্ষত অবস্থায় আছেন। বাড়ির ভিতরে কোনো ধরনের মাদকের আলামত না পেয়েও মাননীয় পুলিশ সুপার আরিফকে মাদকাসক্তি বলে আখ্যা দিয়েছেন। পুলিশ সুপার বলেছিলেন, বৃষ্টি পড়া অবস্থায় আরিফ ছাদে পায়চারি করছিল, স্লিপ কেটে সে ছাদ থেকে পড়ে যায়। আমি প্রশ্ন করব, বর্ষার দিন, বৃষ্টি পড়ার দিন কোনো লোক ছাদে উঠে পায়চারি করে? আমার তো মনে হয় না, এই কথা কেউ বলতে পারবে না যে বৃষ্টির ভিতরে ছেলে সে পায়চারি করবে, এটাও সম্পূর্ণ মিথ্যা।
তাছাড়া ময়নাতদন্তের রিপোর্ট বের না হতেই হত্যাকাণ্ডের বিষয়টিকে দুর্ঘটনা বলে পুলিশের রিপোর্ট প্রকাশ করা নিয়েও তারা চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন।
আমি প্রশ্ন করলাম জনাব ওসি সাহেবকে যে স্যার, আপনারা কি পোস্টমর্টম কপিটি পেয়েছেন? আমাকে একটু দেওয়ার জন্য ব্যবস্থা করেন। তিনি বললেন যে পোস্টমর্টম কপি এখন পর্যন্ত আমরা হাতেও পেইনি, ইভেন কি এই পোস্টমর্টম কপি হয়তো 2 মাস লাগতে পারে, এটি হয়তো খুলনায় আছেন, তিনি আমাকে বললেন। তাহলে স্যার আমি প্রশ্ন করলাম যে স্যার, আপনারা পোস্টমর্টম কপি পান নাই, অথচ আপনারা একটা ফলাফল আপনার ইয়াতে নেটওয়ার্কে অথবা আপনারা প্রকাশ করেছেন, এটা কি স্যার আদৌ ঠিক? আপনারা কপি দিলেন না, এই ছেলেটি মৃত লাশটি আমার পুত্র কিভাবে মারা গেছে, কি কোথায় আঘাত পেয়েছে, কি এটা কি উপর থেকে ছাদ থেকে পিছিয়ে গিয়ে পড়েছে না কি অবস্থায় আছে, এখনো পোস্টমর্টম রিপোর্ট আপনারা পান নাই এবং আমাকে তারা দেন নাই, তাহলে আমরা কিভাবে এই ফলাফল আপনারা প্রকাশ করলেন? এই জন্য আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমি এটা মানি না, আমি সামনের দিকে ইনশাল্লাহ আগাবো।
সংবাদ সম্মেলনে তারা উপস্থিত সাংবাদিকদের মাধ্যমে এই মামলার সুষ্ঠু তদন্তের পাশাপাশি মামলাটিকে পিবিআই কিংবা সিআইডির কাছে হস্তান্তরের জোর দাবি জানান। HM Zakir, Sky News, Bhola.